আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হচ্ছে রান্না করেছি ওই যে বটবটির কোপ্তা। দেখুন, কে বলবে যে এটা বটবটির কোপ্তা? যে কেউ দেখলে ভাববে যে মাংসের বা মাছের কোপ্তা। তো বন্ধুরা, একবার হলে এভাবে করে সুন্দরভাবে রান্না করে খাবেন। আর এই যে ছোটো মাছ রান্না। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে হচ্ছে কোপ্তা বানানো আর ছোটো মাছ রান্না দেওয়া আছে। তো আপনাদের যদি মন চায়, তো আপনারা আমার চ্যানেলে ঢুকে ঈশা কিচেনের হচ্ছে বটবটির কোপ্তা রান্না আর ছোটো মাছ রান্না দেখে নেবেন। তো বন্ধুরা, এই যে ভাদ্র মাস গরম, চিপচিপটা গরমে আমরা অনেক অস্থির হয়ে যাই, শর্টকাট রান্না। তো গরমে এই জাতীয় রান্না করে আপনারা খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা, প্লিজ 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 আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনে ক্লিক করুন, ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এই বাঙালির ঈশা কিচেনের রান্নাঘরের রান্না আপনারা সব ঘরে ঘরে পৌঁছে দিন। তো বেশি বেশি করে আমার এই চ্যানেলটিকে শেয়ার করুন, প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।